হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন, সুস্থ আছেন এবং হ্যাপি রয়েছেন। তো মন্দারমণির সেকেন্ড ডেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন ধরে এই ভ্লগের সেকেন্ড পার্টটা দিতে পারছিলাম না ফ্রেন্ডস, এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম। আসলে আজকাল না যত বয়স হচ্ছে তত আমরা অসুস্থ হয়ে পড়ছি, বিশেষ করে আমার ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে, যার ফলে আমি কথা বলতে পারছি না, গলা বসে যাচ্ছে। তো নানান প্রবলেমের জন্য এই পার্টটা আমরা দিয়ে উঠতে পারছিলাম না। তো আজ ছিল সেকেন্ড ডে মন্দারমণিতে, আর আমাদের হোটেলের সাইড থেকে কিন্তু সুন্দরভাবে ভিউটা দেখা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর এখন বাজে সকাল সাতটা। গৌরীশ ঘুম থেকে উঠেই ব্যালকনিতে চলে এসেছে, আর ব্যালকনির ভিউটা ছিল এই রকম, সুইমিং পুলটাও দেখা যাচ্ছে, প্লাস আপনার মন্দারমণির বিচটাও দেখা যাচ্ছে। আমাদের তো এখানে পার্সোনাল বিচ রয়েছে এই হোটেলটায়, পাশেই রয়েছে সানসিটি, তো সানসিটিতেও আমরা ছিলাম। তো প্রকৃতিটা খুব সুন্দর, কিন্তু বাইরেটা যথেষ্ট গরম। আর আপনাদের তো বলেইছি এটা আইটিসি সোনার বাংলা, মানে একটা ব্র্যান্ড বলতে পারেন, কিন্তু খুব কস্টলিও নয়। আর নামটা হতে পারে খুব দামি, কিন্তু মানে হোটেলের রুমগুলোও খুব দামি নয়, অথচ এখানকার খাবার দাবার, তারপর এখানকার ভিউ, তারপর এখানকার মানুষের ব্যবহার সবই ভালো। তো এই ছিল রুমটা, এটা আমাদের ডিলাক্স রুম। আর আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে আমাদের মিনি ফ্রিজটা। মিনি ফ্রিজটা না আমি কালকে দেখতেই পাইনি জানেন তো। যাই হোক, একটা রয়েছে মিনি ফ্রিজ। আর আমরা সকালবেলা একটু কফি টফি করে খেয়েছি। তো মোটামুটি এই রকম রুম, খুব বড় নয়। আর গৌরীশ রেডি সুইমিং পুলে যাওয়ার জন্য, মানে ভাবতে পেরেছেন এখন মোটামুটি সাড়ে সাতটা সাতটা বাজছে, ওই সময়তেই সুইমিং পুলে যাবে। আর এখন যত যা গরম পড়েছে তাতে কিন্তু সুইমিং পুলে থাকতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমাদের হোটেলের ভিউটা। আর এখন না জলটা অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন জলটা অনেকটা এগিয়ে এসেছে, মানে বিচের একটুকুনো জায়গা নেই, সিঁড়িতেই জলটা এসে গেছে। তো চলুন আগে ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করতে এসে দেখছি গৌরীশের পাপারা নেই, ওরা কোথায় গেল ভগবান জানে। তো গৌরীশ পা গৌরীশ আর গৌরীশের পাপা ওদের সুইমিং পুলের দিকটা, তো চলুন দেখে আসি। একদম সুইমিং পুলেই সামনেই হচ্ছে ওদের হোটেলের যে খাবারের জায়গাটা, ব্রেকফাস্টের জায়গাটা। সুইমিং পুলে খেয়ে দিয়ে সুইমিং পুলে নেমে যান। তো এই হচ্ছে। তো অনেক ভ্যারাইটিস ব্রেকফাস্ট ছিল। কালকে তো আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, কালকে আমরা মোটামুটি বারোটা বেজে গেছিলো, বারোটা একটা মোটামুটি বেজে গেছিলো। লাঞ্চের ঠিক কিছুক্ষণ আগেই আমরা ঢুকেছিলাম, মানে সাড়ে বারোটা একটার দিকে ঢুকেছিলাম। তো আমাদের ব্রেকফাস্টটা কম্পালসারি ছিল।
হ্যাঁ মানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, তো আপনারা সহজেই পেয়ে যাবেন এখানকার রুম নিলে। আর আমাদের রুমের ভাড়া পড়েছিল friends per day six thousand, তো জিএসটি নিয়ে জিএসটি নিয়ে। আর এখানে বয়েল এগও ছিল, নর্মাল এগও ছিল, আপনি ফ্রাই করেও খেতে পারেন। আর এই যে গৌরীশ আর গৌরীশের পাপা এসে গেছে, ইডলি, ধোসা, সাম্বার, মানে এভরিথিং, লুচি, পরোটা। আর এখানে তো দেখছি আমি আমার ফেভারিট খাবারও পেয়ে গেছি, স্প্রাউটস। তারপরে এই ধরনের খাবারগুলো ছিল, অনেক কিছু ছিল, bread, butter, juice, watermelon juice. এখন যেহেতু প্রচণ্ড গরম, তো ওয়াটারমেলন জুস ভীষণ হেলদি, তো আমরা ওয়াটারমেলন জুস নিয়েছি। গৌরীশের পাপার ব্রেকফাস্টটা এইরকম বেশ ভালো লাগছিলো। ব্রেকফাস্টে আপনি অনেক ধরনের খাবার পেয়ে যাবেন এবং বলে না সকালবেলার প্রথম খাবারটা কিন্তু রাজার মতন হওয়া যায়, তো রাজার মতনই ব্রেকফাস্টটা এখানে দিচ্ছে। সব জায়গাতেই মন্দারমণির সব হোটেলেই মোটামুটি ভালো ব্রেকফাস্ট করে। তারপর আমরা ব্রেকফাস্ট করে সুইমিং পুল করে আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা একটু ঘুরু ঘুরু যাব। ঘুরু ঘুরু কোন দিকে যাব জানেন? আমরা একটু দীঘার দিকে যাব। আসলে হোটেলে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম আর দুপুরবেলায় কিছুই করার নেই, তো ভাবলাম চলো একটুখানি দীঘার দিকে যাই। এখান থেকে দীঘা বোধহয় কুড়ি কিলোমিটার। তা আমরা ডিসাইড করলাম। আর তার ফাঁকেই গৌরীশ একটু খেলে নিল, মানে ওর তো ভীষণ পার্ক ভালো লাগে, বিকেলবেলায় ও প্রতিদিন ও দাদানের সাথে পার্কে যায়। তো চলুন আমরা রেডি হয়ে গিয়ে একদম বেরিয়ে পড়ছি। আজকের লাঞ্চটাও কিন্তু আমরা দীঘাতেই করব, আর দীঘার মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে আমরা যাব। আসলে কি বলুন তো, দীঘা মন্দারমণি আমার সব কিছুই না একই রকম লাগে, সেই জন্য আমি না কোনো দিনই মানে দীঘা ভালো মন্দারমণি ভালো এই দুটো কোনো দিন আমি মানে বলতে পারিনি। কেন? আমার কাছে সবই তো একই রকম। হ্যাঁ, দীঘাটা একটু গ্যাঞ্জাম জায়গা আর মন্দারমণিটা আপনার একটু ফাঁকা ফাঁকা রাস্তা, বেশ ভালো লাগবে যদি আপনি দীঘা টু মন্দারমণি যেতে চান বা মন্দারমণি টু দীঘা আসতে পারেন। তাহলে এই যে রাস্তাগুলো, এই যে রাস্তা হচ্ছে এই বিচ আছে, বিভিন্ন ধরনের তাজপুরের বিচ পাবেন, তারপর বিভিন্ন রকমভাবে ছোটো ছোটো খাঁড়িগুলো পাবেন, সেখানে জেলেরা মাছ ধরে, দেখতে বেশ ভালো লাগছিলো জানেন। যেতে যেতে কি ভালো সুন্দর পরিবেশ, কিন্তু একটাই জিনিস প্রচণ্ড গরম ছিল, মানে এত গরম। সেই সময় তো মে মাস চলছিল আর আমি এখন আপনাদের জুলাই মাসে ভিডিওটা দিচ্ছি, সো এখনকার কথা বলতে পারবো না কি এখনকার তো সুন্দর পরিবেশ। তবে দীঘা মন্দারমণি দেখতে গেলে না সবথেকে বেস্ট টাইম ভিজিট করার হচ্ছে বর্ষাকাল, দারুণ লাগে। তো মোটামুটি আমরা মেরিন ড্রাইভ রাস্তায় এসে যাচ্ছি, তার জন্য একটু একটু দেখুন রেলিংগুলো মেরিন ড্রাইভের মতনই করে দিয়েছে। আর এই যে খাঁড়িগুলো ওখানে বেশ দেখছিলাম জেলেরা মাছ ধরে, তাদের জন্য নৌকোগুলো দাঁড়ানো রয়েছে। বর্ষাকালে বোধহয় এগুলো বেশি ভালোভাবে মাছ ধরা হয়। আর এটা হচ্ছে তাজপুরের বিচ, হ্যাঁ এটা তাজপুরের বিচ। তো আমরা ভাবলাম একটু দাঁড়াবো, তো একটু এখানে দাঁড়িয়ে যাই বুঝলেন, কারণ মেরিন ড্রাইভ কিন্তু এই তাজপুরের এই কোণা থেকেই কিন্তু শুরু হচ্ছে। তার আগে একটু আমরা একটু দাঁড়িয়ে একটু কোকোনাট খাবো, একটু এখানটায় দাঁড়িয়ে বেশ ভালো করে পরিবেশটা দেখে নেব। তো দেখুন কি সুন্দর না, মানে আপনাদের না আমি না দেখালে বুঝতে পারছি না, আমার দেখাতে মানে ওখানে দাঁড়ালে আপনারা বুঝতে পারবেন কি দারুণ জায়গা, ফিলটা আমরা করতে পারছি। গৌরীশ এখনও বেরোয়নি, আমি ওকে বলছি বেরোতে, ওর এই রোদের মধ্যে বেরোতে ইচ্ছা করছে না। কিন্তু এর হাওয়াটাও তো ভীষণ সুন্দর বলুন, মানে সমুদ্রের হাওয়া যতই বলুন দারুণ। ওখানে একটা ছাগলও দেখে চলে গেছে জানেন। গৌরীশ বলছে মা যদি ছাগলটা নেমে যায়। তো গৌরীশের পাপা চালাচ্ছে গাড়ি,
Marine Drive road, Tajpur to Digha.
Marine Drive road, পাশ দিয়ে সমুদ্র বয়ে চলেছে। মনে হচ্ছিলো যেন এখানেই দাঁড়িয়ে থাকে, কিন্তু দাঁড়ালে হবে না। তো আমি এবার সামনে এসে গেছি, গৌরীশ পেছনে। সে আমি সানগ্লাস পরেছি বলে তাকেও পরতে হবে, সেই জন্য সে পরে নিয়েছে। তো বেশ ভালো লাগছিলো জানেন। মেরিন ড্রাইভ রাস্তাটা যদি আপনারা কোনোদিনও এক্সপ্লোর করতে পারেন তাহলে ভীষণ আপনার মজা হবে। কেন বলুন তো, এই সমুদ্রের পাশ দিয়ে দিয়ে যাওয়া ব্যাপারটা মানে দারুণ দারুণ অনুভূতি। বিকেলবেলায় তো এখানে আরও সুন্দর লাগে, কারণ এখানে পার্ক মানে ধার ধারগুলো একটু পার্কের মতন বসার জায়গা করে দিয়েছে। তো চলুন, আমাদের পৌঁছতে পৌঁছতে দুটো বেজে গেছে এবং দুটোর সময় আমরা একটু লাঞ্চ করে নেবো। আর আজ আমাদের অ্যানিভার্সারি ছিল, তো সো এটা আমাদের টেন্থ অ্যানিভার্সারি। তো আমরা একটা ভালো রেস্টুরেন্টে এসে গেছি। রেস্টুরেন্টের নামটা জানেন, এতদিন পর ভিডিওটা দিচ্ছি তো ভুলে গেছি, কিন্তু যদি আপনারা বলেন তাহলে আমি রেস্টুরেন্টের নামটা দিয়ে দিতে পারি। দীঘায় বেশ ভালো খাবার দাবার। খাওয়া দাওয়া করে আমরা একটা বিচে এসে গেছি, তালসারির বিচ বলছে এটাকে, উদয়পুরের দিকে। তো আমরা ভাবলাম যে যাই এখানটা একটু ঘুরে আসি। সামনেই ছিল রেস্টুরেন্ট থেকে একটুখানি এসেই কিন্তু এই বিচটা ছিল। তো ভাবলাম যাই, কিন্তু এত রোদ আর তাও কিন্তু লোকজন দেখুন কত গিজগিজ করছে, মানে সবার কাছে সমুদ্র কিন্তু ভীষণ প্রিয়। যাই হোক, বেশ ভালো লাগছিলো, কিন্তু রোদের জন্য আর নিচে নেমে গেলাম না। ভালোও লাগছিলো না, এত রোদে অনেকটা হাঁটতে হবে এই ভেবে ভেবে আর ভালো লাগছিলো না। তো চলুন এখান থেকে আমরা চলে যাব একটু বিজ্ঞান কেন্দ্র। হ্যাঁ, মানে দীঘার একটা বিজ্ঞান কেন্দ্র আছে, খুব সুন্দর। এখানে বাচ্চাদের অনেক কিছু শিক্ষণীয় জিনিস রয়েছে। তো আমার মতে যদি আপনারা দীঘা কোনোদিন দুদিনের জন্যও আসেন তাহলে অবশ্যই একবার বিজ্ঞান কেন্দ্রে ঢুকবেন, কারণ বিজ্ঞান কেন্দ্রে না বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, শেখার জন্য জিনিস রয়েছে। আমার তো অনেক দিন পর এরকম একটা বিজ্ঞান কেন্দ্র এলাম আমি, প্রায় বলতে পারেন পনেরো ষোলো বছর পর এলাম। আমি তার আগে কলকাতায় একটা মানে আমাদের যে বিজ্ঞান কেন্দ্র ছিল সেইটাতে আমরা গেছিলাম, তারপরে এখানে এলাম। তো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, যেমন ধরুন এইখানে বেশ ভালো লাগছিলো জানেন। এটা কিছু একটা যেটা আমার মনে পড়ছে না, তো যাই হোক, গৌরীশের পাপা গৌরীশকে শেখানোর চেষ্টা করছে। এখানে টর্নেডো কিভাবে উৎপত্তি হয় সেইটার একটা সুন্দরভাবে দেখিয়ে দেওয়া হয়েছে। এই যে এই জায়গাটা বিভিন্ন রকম জিনিস রয়েছে এখানে। এই দেখুন টর্নেডো কীভাবে মানে স্টার্ট হয়, একটা সুইচ টিপে দিলাম, এরপর দেখুন টর্নেডো কীভাবে আস্তে আস্তে ভাবে ওপরের দিকে উঠছে, সেইটা একটি আর কি বিভিন্নভাবে দেখানো হয়েছে। তো ল্যাবটা বেশ ভালো। অবশ্যই আমি বলবো যে আপনারা আসুন এবং ভিজিট করুন। খুব একটা টিকিটের দামও নয়, কুড়ি টাকা তিরিশ টাকা। এখানে একটা সুন্দর শো হয়, তো যে শোটা হয় সেটা আরেকটু পরেই শুরু হবে সৌরমণ্ডল নিয়ে। তো অবশ্যই মানে সৌরের আকৃতি, সৌর কেন এখন কি পজিশানে আছে, এই নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন রকম এক্সপ্লোর করছে, সেইটা শোটা দেখাতে পারবো না আমি আপনাদের, নইলে কিন্তু দেখাতাম। একটু পরেই স্টার্ট হয়ে যাবে শোটা। আর এইটা হচ্ছে এমন একটা, দেখুন কি অদ্ভুত না, হাতটা কীরকমভাবে কিন্তু ওই কাঁচের ওপর পড়ছে যখন, হাতটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের গ্রহ, গ্রহগুলো যত যত ওগুলোকে ঘোরানো হবে রিংটা, গ্রহগুলো আস্তে আস্তে উপরে উঠে আসবে। আর এই দেখুন একটা দেখে মনে হচ্ছে এখানে একটা কচ্ছপের মানে কচ্ছপ বলছি, একটা কুমিরের মতন রয়েছে, কিন্তু ভেতরে দেখুন কাঁচটা। এই জায়গাটা কিন্তু অদ্ভুত ছিল, ক্ল্যাপ করলেই গাছে লাইট জ্বলে। আর এইটা দেখুন গৌরীশা গৌরীশের পাপা খেলা করছে বল, কটা আপনি গোলের মধ্যে দিতে পারেন, কিছু একটা ব্যাপার আছে জানেন এখানে, বেশ ভালো। গৌরীশ খুব এক্সাইটেড হয়ে পড়েছে। আর এই যে এইটা কি অদ্ভুতভাবে দেখুন বানিয়েছে, এই স্টিলের রডটা ঠিক ওই পার্টিকুলার ফাঁকটা থেকেই বেরোচ্ছে। আর এই যে ছিল ইনক্রেডিবল সান, এইটা আমরা দেখতে যাব। তারপর আমরা ওইটা দেখার পর এখানে চলে এসেছি, কচ্ছপটাকে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। বিভিন্ন ধরনের মাছ টাছ রাখা আছে অ্যাকোরিয়ামটায়, অনেক কিছু সংগ্রহ করে রেখেছে কিন্তু। আর এই দেখুন এই টিয়া পাখিটা,
হ্যাঁ।
পাখিটা খাঁচার মধ্যে না। আর এইটা দেখো, এদিকে আয়, এদিকে আয়, একটা জিনিস দেখাই মজা। এটা এইভাবে ঘুরছে তো। এবার যদি এটাকে এরকম করে ধরে স্ট্রেট করলাম, এবার যদি ছেড়ে দিই বেঁকেই ঘুরবে তো।
হুম।
Magic, it's magic.
ওইটা দিয়ে।
চলো এখানে।
চলো।
তুমি বলো এবার, তুমি বলো। আস্তে আস্তে, কি জোরে গো, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে।
আস্তে আস্তে। তো দারুণ নতুন নতুন জিনিস পাবেন। জলগুলো এমনভাবে এমন রেখার মাধ্যমে মানে আর কি জিনিসটাকে সিস্টেমটা করা আছে যাতে জলটা ওইখানেই গিয়ে পড়ে, আশেপাশে কিন্তু পড়ছে না জলটা। তারপরেই আমরা দীঘার যে দিদির মতে যে ধাম রয়েছে, জগন্নাথ ধাম, যেটা আমরা পুরীতে ভাবতাম, সেটা দীঘাতে দিদি তুলে নিয়ে এসেছে, সবাই জানেন। সেখানে আমরা এসে একদম উপস্থিত হয়ে গেছি। এখানে নয়নতারার ভ্যারাইটিস রয়েছে, কিন্তু দিদি কিন্তু খরচ করেছে বললে হবে না। দিদি চাকরি দিচ্ছে না ঠিক কথাই, কিন্তু দিদি খরচ করেছে। এটা থেকে আপনি এখানে চানাচুর ঘুগনি বিক্রি করে বড়লোক হতে পারবেন, দিদির মতে, আমাদের মতে নয় কিন্তু। তাই পড়াশোনা বেশি করার দরকার নেই, দীঘার মন্দিরে চলে আসবেন, পাশে চানাচুর ঘুগনির দোকান খুলে বসবেন, সুন্দর আপনারা কিন্তু ভালো মতন চাকরি পেয়ে যাবেন, মানে ভালো ইনকাম করতে পারবেন। তো ভালো লাগলো সবাই, মানে গতানুগতিকভাবে আমিও মন্দিরটাই এলাম দর্শন করতে, কারণ দেখতে চাইছিলাম দিদি অ্যাকচুয়ালি কত টাকা খরচ করেছে। তো আমার আইডিয়ার বাইরে বুঝলেন, মানে অনেক খরচ করেছে বললে হবে না। দিদিকে কিন্তু এলাফেলাভাবে সবাই নিয়ে নিচ্ছেন, কিন্তু ভালোই খরচ করেছে। তো যাই হোক, ভগবান এখানে বিরাজিত, সেখানে আমাদের কিছু বলার নেই। প্রথম ডোর দিয়ে ঢুকবেন, তারপরে এখানে ঢুকবেন। ঢুকার পরেই প্রথমে আপনি যে দাঁড়িয়ে থাকেন তিনি, তার নামটা ভুলে গেছি। তারপর সেকেন্ড ডোর, সেকেন্ড ডোরে বিষ্ণু ভগবান আছেন। নেক্সট যে ডোরটা রয়েছে সেটা হচ্ছে জগন্নাথ দেব, মানে মূল মন্দির। তো কোষ্ঠী পাথর থেকে জগন্নাথ দেবকে বিগ্রহ প্রতিষ্ঠিত করা হয়েছে। বেশ ভালো লাগলো, মন্দিরের ভেতরটা ভীষণ ঠান্ডা, মানে এসি কিন্তু নয়, কিন্তু অথচ ঠান্ডা বেশ। আর সবাই দেখুক ঠাকুর না দেখুক, ফোনে কিন্তু তোলা চাই। আমিও সেম কিন্তু কাজ করেছি, যেটুকুন পেরেছি ফোনে কিন্তু ক্যাপচার করেছি। মনে হয় এক্সপ্লোর করিনি চোখ দিয়ে ভাব বেশি খুব একটা, কিন্তু ফোনে আমি এক্সপ্লোর করে নিয়েছি।
তো গৌরীশ গৌরীশের পাপা এগিয়ে চললো আর আমি একটু পিছিয়ে আছি। ওই ওপরটা দেখুন কি সুন্দর কারুকার্য করেছে, লাইট জ্বালিয়েছে, ওগুলো লাইট, খুব সুন্দর সুন্দর লাইট। কত লোক না, জায়গাটা অনেকটা চওড়া, তাই লোকের মানে ভিড় হবে না। পুলিশ পাহারাও যথেষ্ট সুন্দর রয়েছে, ওনারা ওনাদের কাজ করছেন। এটা যতটা আমি এক্সপ্লোর করলাম, এখানে কোনো পান্ডা পাবেন না, তবে ইসকনের মন্দিরের বিভিন্ন রকম লোকজন পাবেন। ওনারাই এখানটা দেখভাল করছে যতটা মনে হলো। মানে ইসকন থেকে এখানে বেশি লোকজন রয়েছে। পুরীর সেই পান্ডাদের ভিড় আপনি পাবেন না। আর বাইরেটা থেকে এরকম দেখাচ্ছিল জগন্নাথ মন্দিরটা, পাশগুলো আমরা একটুখানি এক্সপ্লোর করছিলাম, ভালো লাগলো দেখতে। বেশ ঠান্ডা জানেন, এই বিকেল, এখন যেহেতু সূর্যটা ডুবে গেছে, ভালো লাগলো। আর এটা বোধহয় কী ঠাকুর জানি না, মনে হয় এটা লক্ষ্মী ঠাকুর ছিল, তখন দেখেছিলাম, ভুলে গেছি। আর ওই ধ্বজাটা দেখেছেন? ওই ধ্বজাটা কিন্তু অপোজিট সাইডে, হাওয়ার অপোজিট সাইডে মোটেও ঘোরে না, যেটা জগন্নাথ দেবের, আমাদের মূল জগন্নাথ দেব আমাদের ধামে যেটা হয়, কিন্তু এখানে সেটা হয় না। এখানে যেদিকে হাওয়া সেদিকেই কিন্তু ওই ধ্বজাটা ওড়ে। তো ওটা সম্ভবত পুরী থেকেই আনা হয়েছে যতটা শুনেছি। তো ভালো লাগলো। এখানে শিব মন্দিরও আছে, লক্ষ্মীর মায়ের মন্দিরও আছে, যেমন আমাদের জগন্নাথ টেম্পেলে মন্দির রয়েছে। আরও নতুনভাবে আরও অনেক কিছু তৈরি হচ্ছে এখনও, মোটামুটি লাগবে সময় এটাকে সাজিয়ে গুছিয়ে। তো আর একটা জিনিস আপনাদের এখানে বলে দিই, এখানে কিন্তু ফ্রিতে আপনি ঢুকতে পারবেন, মানে কোনো টাকা দিতে হবে না এখনও পর্যন্ত। এখানে একটা সরোবর করে দিয়েছে যেখানে পদ্ম ফুল ফুটে রয়েছে, ভালো বেশ। তো এখনও পর্যন্ত টাকা লাগছে না ফ্রেন্ডস, আপনারা যখন এরপরে আসলে কিন্তু টাকা লাগতেও পারে, আমি বলতে পারবো না, এটা দিদিই জানে ভালো।
তো এবার আমরা ব্যাক করব। আর একটুখানি তাজপুরের এই বিচটাতেও দাঁড়িয়ে গেলাম, তো বেশ ভালো লাগছিলো, সারাদিনটা বেশ ভালোই কাটলো, সব কিছু এক্সপ্লোর করলাম। তো চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। পরবর্তী একটা নতুন ব্লগে আবার কোথাও যদি ঘুরতে যাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সামনে একটা বিশাল বড় প্ল্যান চলছে ঘুরতে যাওয়ার, আর সেখানকার সমস্ত ভিডিও আমি আপনাদের দেব এবং সেখান থেকে কি কি করলাম সেটাও আমরা জানাবো। তো সেটা পনেরো দিনের। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন, আর প্লিজ প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন। আর Gourish and mom channel দেখতে কিন্তু ভুলবেন না, কারণ Gourish and mom channel কিন্তু আপনাদের সকলের চ্যানেল। তো সো তাজপুরের এই বিচটা দিয়েই আমরা এন্ড করে দিচ্ছি এবং আমরা মন্দারমণির দিকে ফিরে যাচ্ছি। তো ওকে ফ্রেন্ডস, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর এখানে দেখুন এখনও কিন্তু চাঁদ উঠে গেছে, সূর্য কিন্তু ডুবে গেছে। তো জায়গাটা সত্যিই অপূর্ব সুন্দর, বেশ ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে ফ্রেন্ডস, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। খুব শিগগিরই আমি কিন্তু ভিডিও দেবো। সো দেখা হবে একটা নতুন ভিডিওতে। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপি থাকবেন।